Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে ছেলের খাবারটা রেডি করে নিতেছিলাম। তো ওদের জন্য নুডলস সিদ্ধ করে নিতেছি ছেলে মেয়ে দুজনের জন্যই। তারপর আবার কি কাপড়গুলো শুকোতে দিয়ে দিয়েছি, আর সেই সাথে বালিশটা ভিজিয়ে ফেলেছিল পানি ঢেলে, তো সেটা শুকিয়ে দিয়ে দিয়েছি আর কি। তো এদিকে গতকাল যে ড্রাগন ফল এনেছি তো সেটা আশ্বিন স্যারকে কেটে দিয়েছি। তো ও তো নিয়ে ডং ডাং করতেছিল, মানে যেভাবে বলে সেভাবে যদি খেত তাহলে তো ভালোই হতো, তো সেটা করে না আর কি। তো এরপরেই তো দুপুরে আনাজ তরকারি নিয়ে বসে গেছি আর কি। তো সেগুলো কাটাকাটি করবো, তো সেই জন্যই। তো এদিকেও আমার পাশে দুষ্টুমি করতেছিল, তো সেটাই দেখতেছিলাম আর কি। তো এদিকে কাটাকাটি করতে আমি সব কিছু নিয়ে আয়োজনপত্র নিয়ে বসে গেছি আর কি, পানি যা যা কিছু দরকার সব কিছু নিয়েই। তো এরপরেই তো কাটাকাটি করে এরপর আবার চলে আসছি। এই তো ছেলেকে খাওয়াবো, তো ছেলে মেয়ে দুজনকেই খাওয়াবো, তো সেই জন্যই মানে আমি একসাথেই খাবারটা নিয়ে নিই, নিয়ে দুজনকে খাইয়ে দিই আর কি। তো যাই হোক, তো এদিকেই তো ওদেরকে খাওয়াইতেছিলাম, তো সেই সাথে আর কি। তো এরপরেই তো হাঁড়িগুলো তো এগুলো ময়লা হয়ে আছিল, তো সেগুলো ক্লিন করে নিয়েছি, নিয়ে আবার সিঁড়িতে রেখে দিয়েছি আর কি উপর করে, যাতে করে পানিটা ঝরে যায়। তো সেগুলো আর কি ক্লিন করে তো রেখে দিয়েছি। আর যেহেতু রোদও আছে ভালোই, তো এরপরেই তো ঘরটা ক্লিন করে নিতেছি। তো ঘরগুলো ক্লিন করার পর ওদেরকে আবার, ওদের কাজ তো বাকি আছে, ওদেরকে এখনও গোসল করাইনি, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে ঘরটা ক্লিন করে নিতেছিলাম। তো ঘর ক্লিন করার পর আবার মেয়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি। তো এই তো মেয়ে তো দুধ ছাড়া হয় না, তো এটাই খেয়েই বেঁচে আছে আর কি, তো এক প্রকার বলতেই পারেন। তো এই তো এরপর আবার চলে আসছি ওদেরকে গোসল করানোর জন্য। এই তো গরম পানি বসিয়েছিলাম, তো সেই পানিটাই নিতে। তো দুজনকে গরম পানি দিয়েই গোসল করাই, যেহেতু শীতকাল, তো সেই জন্য আর কি। আর অলরেডি ওদের ঠান্ডাও লেগে আছে, তো সেই জন্য আর কি। তো এই তো পানিও নিয়ে নিয়েছি, তো এখন ওদেরকে গোসল করে নিব আর কি। তো গোসল করে নেওয়ার পর এই তো বাইরে কিছু শুকনো কাপড় ছিল, তো সকালে যেগুলো রোদে দেওয়া হয়েছিল তো সেগুলো নিয়ে আসছি। তো এর মধ্যেই তো আমিও গোসল করেও ফেলেছি ওদেরকে গোসল করিয়ে। তো গোসল করার পরেই তো শুকনো কাপড়গুলো নিয়ে আসছি আর ভিজে কাপড়গুলো নেড়ে দিয়ে আসছি। তো এরপর আর কি হরেকমাল চলে আসছে। তো আমার মেয়ে তো হরেকমাল দেখলেই পাগল, তো আবার গিয়ে balloon, হজমি আর ক্লিপ এগুলো নিয়ে আসছে। তো এগুলো আমাকে দেখাইতেছিল আর বলতেছিল যে আপনাদেরকেও দেখাই দে, তো আমি দেখাইতেছিলাম আর কি। আরও ওখানে ওর মতো করে দুষ্টুমি করতেছিল, যেহেতু দেখে যে আমি ভিডিও করি তো সেই জন্যে আর কি ও বুঝতে পারে।
ছোট মানুষ, তারপর মাশাআল্লাহ বুঝে। তো এই তো এখানে ওর মতো করে দুষ্টুমি করতেছিল আর কি, তো আমি দেখতেছিলাম। তো এরপর আর ক্যামেরা অন করিনি। এখন হচ্ছে রাতের বেলা, তো প্রায় অনেক রাত এখন। তো ওর বাবা আসার সময় তো ছেলের দুধের প্রয়োজন ছিল, তো সেই দুধ আর এদিকেই তো ফিডার, তারপর নিপল এগুলো নিয়ে আসছে, সেই সাথে ড্রাইপারও নিয়ে আসছে, যেহেতু ওদের ড্রাইপারটা প্রয়োজন। আর এখন যেহেতু শীতকাল, তো ডাইপার পরে রাখতেই হয়। সেই সাথে মোয়া নিয়ে আসছে। তো এই মোয়াটা ছোটোবেলায় অনেক খেতাম, তো সেটাই দেখে ছোটোবেলার কথা মনে পড়তেছিল। তো এখন কিন্তু সে আগের মতো টেস্ট লাগে না, সব কিছুই যেন কীরকম। তো যাই হোক, তো এরপরে এই তো ওদেরকে রাতের খাবার দিব আর কি। তো এইদিকে আশ্বিন স্যার বাবাকে খাবার দিয়ে দিয়েছি, তো ওর বাবা খেয়ে ফেলেছে। তো এখন আর কি বাসুরের জন্য ডিম ভেজে নিতেছি, যেহেতু এই তো বাসুরও খাবে, মানে উনি ভাত খাবে আর কি, তো সেই জন্য। আর ওর বাবা যেহেতু রুটি খায়, তো এদিকে আমি ডিমটা ভেজে নিতেছি, তো ভেজে তারপর খাবারটা দিয়ে দিব আর কি। তো আশ্বিন ছাড়া এখনও ঘুমাই নেই। তো এখন প্রায় রাত 12টাই বাজে বলতে পারেন, তো ও তো আর ঘুমায়নি। তো এই তো তারপরে তো খাবারও দিয়ে দিয়েছি। তো সেই সাথে এই তো মানে যা দুপুরের যে তরকারিগুলো ছিল তো সেগুলোও দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে আর কি খাবে, বেগুন ভাজা, ফুলকপি, তো এগুলো দিয়েই খাওয়া দাওয়াটা করবে। তো খাওয়া দাওয়া করার পর আমি আবার এগুলো ক্লিন করে নিতেছিলাম আর কি। তো ক্লিন করে সব কিছু জায়গায় জায়গায় রেখে তারপর শুতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।